আসসালামু আলাইকুম। গাছ ভালোবাসেন যারা, তাদেরকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। মা নার্সারিতে অনেক মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ ফুটে রয়েছে। চাইলে আপনারা মা নার্সারিতে ভিজিট করতে পারেন। অনেক অনেক বাগান বিলাস ফুল গাছ রয়েছে, ড্রামে রয়েছে, বস্তায় রয়েছে, ছোট প্যাকেটে রয়েছে, টপে রয়েছে। বিভিন্ন কোয়ালিটির উপরে মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ রয়েছে। সর্বনিম্ন 2-3 কালার রয়েছে। প্যাকেটে 650 টাকা, 800 টাকা, 1000 টাকা। মূলত বাগান বিলাস জাতের উপরে দামের নির্ভর হয়ে থাকে। জাতের উপরে দাম অনেক কম বেশি হয়ে থাকে। মা নার্সারিতে একেবারে ড্রামে ফুল সহ গাছ রয়েছে। প্যাকেটে অবশ্য ফুল একটু কম আছে, কিন্তু বাগান বিলাসের পাতাই এক জাত আর এক জাতের পাতার সঙ্গে মেলে না। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. এই যেগুলো দেখছেন সব ড্রামে রয়েছে, 16-16 বস্তায় রয়েছে। সবগুলো নেই মাল্টিকালার গ্রাফটিং দেওয়া।